আসসালামু আলাইকুম। বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে আল্লাহ পাক মেনে চলার তৌফিক নাজিল দান করুক, আমিন। প্রথম কথা বলছি, প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে অনুরোধ করে বলা হয়েছে, প্রত্যেক মুসলিম ভাই ও বোন ইজরায়েলের কোনো প্রোডাক্ট কেউ কিছু কিনবেন না। ওই দেশের প্রোডাক্ট যাবতীয় সামাল নেটের মধ্যে তোমরা অবশ্যই চেক করবেন। আমি একজন কিন্তু তোমার মুসলিম ভাই, অনুরোধ করে বলা হচ্ছে, আমিও একজন ছোট্ট দোকানদার। ইজরায়েলের মধ্যে একটা কোনো প্রোডাক্ট আমার দোকানের মধ্যে রাখি না। হয়তো আমার ব্যবসার মধ্যে লাভ কম হবে না, আল্লাহ যদি চায় যে কোনো অসিলয় দিয়ে সততার দ্বারায় আল্লাহ পাক জ্ঞান বিবেক প্রত্যেক মুসলিম ভাই ও বোন প্রত্যেক জাতিকে দিয়েছি। আমরা ভাবছি আমাদের বুদ্ধি ব্রেনের দ্বারা আমাদের হয়তো অর্থর মধ্যে লাভ আমার বা আমার কম হবে না। আল্লাহ পাকের ভাণ্ডারে এক বিন্দু পরিমাণ কিছু মাল অর্থর মধ্যে অভাব নাই। আমার তাহলে কি ব্যবসা চলে না? আমি কোল্ড ড্রিঙ্কস স্প্রাইট রাখিনি বা মাজা রাখিনি, কোকোকোলা রাখিনি, সার্ফ এক্সেল যে সার্ফটা সেটাও রাখিনি, ক্লিনিক শ্যাম্পু রাখিনি, কত সামাল ওর জিনিস কোনো প্রোডাক্টই রাখিনি। তোমাকে কতগুলো প্রোডাক্টের ভাই নাম বলবো, ওই প্রোডাক্ট বাদ দিয়ে এই যে লাইফবয় সাবনটা, ওটাও ইজরায়েলের, একটা ক্লিনিক শ্যাম্পু ওটাও ইজরায়েলের, যাবতীয় জিনিস ইজরায়েলের। ইজরায়েল থেকে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে দূরে থাকা তৌফিক নাজিল দান করুক। ফিলিস্তিনের মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করছে ওই ইজরায়েলের সামাল দিয়ে কিন্তু ভাই।